আজ জুম্মার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘরে চলে আসলাম। তো এখন আমরা মসজিদের ঢুকছি। এটা হচ্ছে সে মসজিদের উজুখানা। আমরা এখন বউবাজার আছি, এই মসজিদে নামাজ পড়ব। এটা বউবাজার মসজিদ। এই হচ্ছে মসজিদের ভিতরের সাইড। এখন আমরা মসজিদের ছাদে চলে এসেছি। এটা হচ্ছে মসজিদের ছাদ। তো এখানে আপাতত এখনও পুরোপুরি মানুষ আসেনি, পুরো মসজিদটা ছাদটা খালি আছে। তো আস্তে আস্তে মানুষ আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কিছু লোক চলে এসেছে, বাচ্চা পোলাপানও এসেছে। মসজিদের ছাদের থেকে বাহিরের সাইডগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পাশে রেল লাইন। আর ওই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, ওটা আমাদের শ্যামপুর পালপাড়ার মসজিদ। তো এখন আমরা বউবাজার আছি, ছাদের উপরে মসজিদের। এই সেই মসজিদের ছাদের থেকে এখন আমরা নামছি। এই সেই মসজিদ যেখানে আজ আমরা জুম্মার নামাজ পড়লাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।